আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব গর্ভকালীন সময় ভুলেও খাবেন না যে খাবার। কাঁচা ডিম। ডিম প্রোটিনের প্রধান উৎস। গর্ভবতী মহিলাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি ডিম রাখা বাধ্যতামূলক, কিন্তু কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে। কাঁচা ডিমে আছে সালমোনেলা নামক একটি ব্যাকটেরিয়া, যা জ্বর, বমি বমি ভাব, ডায়রিয়ার মতো রোগের কারণ হতে পারে। ডিম ভালোভাবে রান্না করে খেতে হবে যাতে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। কাঁচা বা আধা সিদ্ধ মাংস। কাঁচা বা আধা সিদ্ধ মাংস খাওয়া যাবে না। এমনকি প্যাকেটজাত মাংসের খাবার যেমন সসেজ, সালামি, পেপারনি ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। 145 ডিগ্রি তাপমাত্রায় মাছ, মাংস রান্না করতে হবে। পনির। নরম পনির যা অপ্রস্তুরিত দুধ দিয়ে তৈরি তা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অপ্রস্তুরিত দুধে ডিস্টাভিয়া নামক ব্যাকটেরিয়া থাকে, যা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অপ্রস্তুরিত ফলের রস। ফ্রেশ জুস বা অপ্রস্তুরিত ফলের রসই কোলাই, সালমোনেলা নামক কিছু ব্যাকটেরিয়া থাকে যা গর্ভবতী নারীদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুশি। জাপানিজ এই খাবারটি অনেকের কাছে খুব প্রিয়। তাদের এই প্রিয় খাবারটিকেও খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এতে ব্যবহৃত আধা সিদ্ধ মাংস বা সামুদ্রিক মাছে আছে ব্যাকটেরিয়া, যা অনেক রোগের কারণ হতে পারে। কফি। কফি ক্লান্তি দূর করার জন্য সবচেয়ে কার্যকর। এই কফি খাওয়া কমিয়ে দিতে হবে গর্ভকালীন সময়ে। কফিতে থাকে ক্যাফিন নামক উপাদান, যা অতিরিক্ত পান করার ফলে মিসক্যারেজের মতো ঘটনাও ঘটতে পারে। অ্যালকোহল সমৃদ্ধ খাবার। এটি আপনার অনাগত সন্তানের বিভিন্ন অঙ্গ যেমন ব্রেন, নার্ভ ইত্যাদি তৈরিতে বাধা সৃষ্টি করে। শুধু অ্যালকোহলই নয়, যে সকল খাবারে অ্যালকোহল থাকে তা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অপ্রস্তুরিত বা কাঁচা দুধ। অপ্রস্তুরিত বা কাঁচা দুধ অথবা কাঁচা দুধের তৈরি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। দুধ ভালোভাবে ফুটিয়ে তারপর তা পান করতে হবে। কাঁচা বা আধা পাকা পেঁপে। কাঁচা বা আধা পাকা পেঁপে গর্ভবতী মহিলাদের জন্য অনেক ক্ষতিকর। কাঁচা পেঁপেতে লেকপ্রিক্স নামক একটি উপাদান আছে, যা গর্ভপাতের মতো ঘটনা ঘটাতে পারে।
আঙুর। আঙ্গুর যাদের প্রিয় তাদের জন্য বলছি, গর্ভকালীন অবস্থায় আঙ্গুর খাওয়া থেকে বিরত থাকুন। আঙ্গুর আপনার স্টোমাককে গরম করে ডায়রিয়ার মতো রোগ হতে পারে, তাই প্রিয় এই ফলকে 9 মাসের জন্য দূরে রাখুন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।